কেন্দ্রীয় জন এস এম পাঠাগার এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের একটা স্বপ্ন ছিল যে গ্রামে একটি পাঠাগার হবে, সেই স্বপ্ন বাস্তবায়ন আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। তো এর সার্বিক কাজের অগ্রগতি সম্পর্কে যদি আপনাদেরকে বলি যে আমরা প্রায় একটা যে নকশা থেকে শুরু করে বসার এবং সামনে গেট, ইতিপূর্বে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মূল যে ঘরটা হবে সে ঘরের যে নিচে নিচের যে অংশটা বালু ভরাটের কাজ অলরেডি চলতেছে। তো আমরা গ্রামবাসী তথা প্রবাসী যারা আছে তাদের থেকে ইনশাল্লাহ যে সহযোগিতা পাচ্ছি সেটা প্রশংসনীয়। তো আমরা যে কাজটু যেটা অলরেডি আমরা দৃশ্যমান, সেই কাজটা আর যতটুকু বাকি আছে আমরা প্রত্যাশা করি গ্রাম তথা প্রবাসী এবং তিতাসে যারা আছে তাদের প্রতি দৃঢ়তা আহ্বান করব যে আপনারা অবশ্যই এই পাঠাগার নির্মাণের অংশীদার হিসাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন আমাদের আমাদের জন্য।
তাদেরকে দল থেকে সদস্য।
এবং আমরা ইতিমধ্যে আমরা বলেছি যে বিভিন্ন গ্রামের অনেক যারা বই পড়ুক প্রেমিক তারা এই লাইব্রেরির সদস্য হিসেবেও আমরা তাদেরকে অংশীদারিত্ব করবো ইনশাল্লাহ। তো আবারও আমরা চাই যে এই লাইব্রেরিটার মাধ্যমে আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম হিসেবে পরিণত হোক। পাশাপাশি বাইরে যারা আছেন তারা এই লাইব্রেরি ভিজিট করবেন, লাইব্রেরির নিয়ে আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিবেন, সে প্রত্যাশা করি আমরা।
সুকুল মাস্টার।
না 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 না
না না আইও।
হালকা তো
না না না।
আচ্ছা কও, পানি চালু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই এস এম ভুইয়া পাঠাগারের সম্মানিত সভাপতি সহ গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ, আসলে আপনারা জানেন হাঁটি হাঁটি পা পা করে আমরা এখন সবকিছুই দৃশ্যমান। এখন যদি এটা বড় হয়ে যায় তাহলে আমরা ভবনের কাজ ধরবো, বসার জন্য আমরা টুল টেবিল করে ফেলেছি। আমাদের মূল উদ্দেশ্য হইল এইখানে যারা মানে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ, যে বর্তমান বিশ্বে যা না জানলে কিছুই করার নাই, বর্তমান বিশ্বে আধুনিক যুগে কম্পিউটার ছাড়া কোনো কিছু বোঝে না। তাই এইখান থেকে আমরা বাইরে যত ছেলে পেলে যাইব তারা যাতে ফ্রি কম্পিউটার শিখতে পারে এবং বিভিন্ন উপন্যাস, বিভিন্ন গল্পের বই, ইসলামিক ধার্মিক বই সহ আমরা সব বই রাখবো এখানে শিখার জন্য। পাশাপাশি যারা সহযোগিতা করছেন আর যারা প্রবাসী আছেন তাদেরকে বলবো সাহায্যের হাত বাড়াইয়ে দেওয়ার জন্য, আমাদের কাজটা যাতে দ্রুত শেষ হয়। পরিশেষে এই পাঠাগারের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।
কি জানি।